হ্যালো, হ্যাঁ কই তুমি?
আসছেন? আমরা এই নদীর পাড়ে পাড়ে হাঁটতেছি।
এইদিকে আসো, এই যে সামনের দিকে আসো রাস্তায়।
হ্যাঁ,
কয়জন তোমরা?
আমার সাথে দুই তিনজন ছেলে আছে, আমার বেতাগী থেকে দুইজন আছে, আপনার ফ্যান আছে জায়গায় একজন এসে দেখবে আপনারে, আর আমার সাথে আমার ভাই এই আর কি।
তাহলে এই যে রাস্তায় আসো, নদীর পাড় থেকে।
আচ্ছা, রাস্তার দিকে আসবো?
হ্যাঁ হ্যাঁ, কাঠালিয়া যে যায় না, কাঠালিয়া যাওয়ার দিকে যে রাস্তাটা, ওই দিকে আসো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, তোমরা ভালো আছো?
ভালো আছেন?
আসছো কখন?
আমরা আসছি আরো আধ ঘন্টার মতো।
আচ্ছা, তাহলে সামনে যাই। এখন তোমরা কিভাবে নিবা? রিকভারি মেল সহ নিবা নাকি গ্যারান্টি সহকারে নিতে চাচ্ছ 15 দিনের?
কীরকম হলে ভালো হবে আপনার?
আমরা তো সবসময় যে ফেস টু ফেস ডিল হোক বা অনলাইনে হোক গ্যারান্টি দিয়ে দেই 15 দিনের, নূতন মেইলে বাইন্ড করে দিই, রিকভারি মেল দেই না।
15 দিনের গ্যারান্টিটা থাকলেই হবে যে মেলটা দেবেন,
আচ্ছা, তাহলে আমরা হচ্ছে রিকভারি মেলটা দিব না। হ্যাঁ, না না, রিকভারি মেল দিব না। রিকভারি মেল নিতে পারবা কিন্তু গ্যারান্টি পাবা না। কিন্তু রিকভারি মেল দিলে না দিলে ওইটার গ্যারান্টি পাবা তোমাদের মেল বাইন্ড হওয়া পর্যন্ত। তোমাদের মেল বাইন্ড হয়ে গেলে তো।
ওইটা গ্যারান্টিটা দেবেন আপনি, যেন আমি 14 দিন পর্যন্ত মানে কিছু হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
না, আমি বলতেছি ওই আমরাও টুকটাক ছোটখাটো আইডি সেল দিই, হ্যাঁ, আমাদের বেতাগীতেও আছে, কিন্তু এলাকায় কোনো অ্যাডমিন নেই ভালো, যে আসবে আইডি আইনে যে দেবে সেটা গ্যারান্টি দেবে সেটাও কোনো নেই, যে আইডিটা স্ক্যাম হয়ে গেল, ইয়ে হয়ে গেল, তখন তো পোলাপান।
মানে কিনে বিক্রি করো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বুঝছি বুঝছি। হ্যাঁ হ্যাঁ, সেটাই, সমস্যা নাই, তোমরা এটা নাও, পরে মনে করো তোমাদের অ্যাকাউন্ট লাগলে আমার থেকে নিতে পারবা।
আপনি যদি আমার বাসা বরগুনা, আমাদের সিটিজেন বরগুনা, বেতাগীতে আমার আত্মীয় আছে,
তোমার বাসা হচ্ছে বরগুনাতে না? এমনি বরগুনা মেইন টাউনে? আমি তো প্রায় যাই বরগুনাতে।
সব আছে বাসা।
এই যে গত বছর ক্রিকেট টুর্নামেন্ট খেলতে গেছিলাম।
ও আচ্ছা,
হ্যাঁ, আমি ক্রিকেটও খেলি মাঝে মাঝে, হার খেলতে যাই। তুমি বাইন্ড করতে পারো?
হ্যাঁ, আমি সব কিছুই পারি ওগুলোতে, মানে জিমেল দিলে আমি প্রোটেক্ট করে নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তোমাকে দিচ্ছি।
কিন্তু তারপরও আপনার উপরে আমি চাই যে আপনি 14 দিন আমার কোনো টেনশন থাকবে না আর কি, যে আপনার হেফাজতে আছে, সমস্যা নেই, 14 দিন তো আপনি।
রিকভারি মেল দিচ্ছি না, রিকভারি মেল দিচ্ছি না। হ্যাঁ সেটাই। কই, এই যে এইটা, এটা, আচ্ছা এই যে কোড পাঠাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাইন্ড করবা প্রথমে, মানে প্রথমে গেমটা ট্রান্সফার করবা তোমার মেইলে, তারপর বাইন্ড করবা।
আমি আমি মানে আমি কি জিমেল দিব নাকি এই জিমেলটা?
তোমার কাছে জিমেল একটা আছে খোলা?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে জিমেল খোলা আছে।
তুমি কি এই গেম ট্রান্সফার কীভাবে করে সেটা জানো?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু জানি।
আচ্ছা, এটা কপি করে নাও, গেমে যাও, রিকভারি থেকে ট্রান্সফার করে নাও। কপি এভাবে হবে না, সাইডে চেপে ধরো। হ্যাঁ, এই যে রিকভারি অ্যাকাউন্টে ক্লিক করো, এখানে জিমেলটা বসো,
তা তো জানি কিন্তু তারপরও
হয়ে গেছে। এখন গেম ট্রান্সফার হয়েছে।
বুঝতে পারছি। এখন তো আমি ওই যে জিমেলটা বাইন্ড করবো চেঞ্জ বাইন্ড দেবো এই।
হ্যাঁ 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 সেটাই। হ্যালো, আসসালামু আলাইকুম।
ঠান্ডা মাথায় কাজ করে।
বলছিল না কেমন আছেন?
<laughs>
আপনি কি বক্স আপনার?
হ্যাঁ,
ফরগেট দেওয়ার অপশন, ফরগেট দেওয়ার অপশন,
হ্যাঁ, আপনার ভিডিও দেখি অনেক আগের থেকে,
এই তোমার বাসা কোথায়? কতদিন থেকে ভিডিও দেখো?
প্রায় আপনার 50K আগের থেকে। ওই সময় তো আপনি ডিসকাউন্টে তো অনেক আইডি দিতেন।
তা তো প্রায় 1 বছরের বেশি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তোমার বাসা কোন জায়গায়?
আমাদের বাসায় বেতাগিতে।
ও আচ্ছা আচ্ছা, দেখার জন্য আসছো।
হ্যাঁ
আচ্ছা,
ফরগেট দেওয়ার অপশন আসতেছে না।
কেন আসবে না?
আসে কোড গেছে, কোডটা ওই জিমেলে কোড গেছে একটা, ওইটা
এই যে কোড গেছে। হ্যাঁ বলতেছি আমি, হয়ে গেছে।
হ্যাঁ ক্যান্সেল হইতে 14 দিন সময় লাগবে।
হ্যাঁ, এই যে 15 দিন 14 দিন সময়, মানে 15 দিন লাগবে। এই 15 দিন পর্যন্ত আমি রিস্ক নিছি।
এই 14 দিন জাস্ট আপনি
হ্যাঁ, এর ভিতরে কিছু হলে সম্পূর্ণ টাকা ব্যাক করে দিব। আচ্ছা, এখন গেমটা চেক দাও, গেম ঠিক আছে কিনা।
হ্যাঁ গেম এখন চেক দিছি।
7 7, হ্যাঁ
হ্যাঁ সিজন 7 এর অ্যাকাউন্ট আমার দরকার ছিল, এই জন্য আমি আমার 15টা ম্যাক্সের একটা অ্যাকাউন্ট ছিল, পারপাস ছিল, বিক্রি করে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিক্রি করে দিছো?
আপনার অ্যাকাউন্ট দিছিলাম আপনাদের এই কিছুদিন হয়েছে।
কত বিক্রি করছো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এই জন্য আমি ভাবতেছি যে এখন একটা অ্যাকাউন্ট নিব সিজন 7-এর। এখন আপনার ভালো একটা অ্যাডমিন কোথায় কি পাওয়া যায়, তারপর শুনলাম ওই আমার সাজেস্ট করছিল আগেই, অনেক আগে সাজেস্ট করছিল।
বুঝছি। আচ্ছা, তুমি ভিডিও দেখো প্রায় 1 বছরের বেশি না?
হ্যাঁ, আরো আগে।
ও আপনার দেখার লাগে আইছে, বুঝছেন?
আচ্ছা, তুমি সাজেস্ট করছো।
এই দেখার লাগে আমার ফোন দিয়েছে, এই আল্লাহ আইছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, দেখবা।
ওই এখন আইছে জয় নাম এক এক
এখন এখন তোমার বাসা এখানে?
হ্যাঁ না, আমার বাসা বরগুনায়।
জয়।
নাম কি তোমার?
জয়।
তোমার নাম?
রিফাত
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে তো আর সিকিউরিটির কিছু নাই, এটা তো।
না কিছু নাই, শুধু আপনার ইচ্ছে 14 দিন, 14 দিন আমি ওয়েট করে থাকবো, বসে আছি আপনার ইসে
হ্যাঁ,
না,
জাস্ট 14 দিন বার
আচ্ছা আচ্ছা
এটা স্বাভাবিক বসে, কিন্তু
বাইন্ড হলে শেষ।
আচ্ছা,
এইগুলোই তো এই করে
আচ্ছা এখন আপনি ক্যাশ।
এগুলো নিয়ে প্যারা নেওয়ার নাই, নেওয়ার কিচ্ছু নাই, বুঝছো?
টেনশন।
কারণ আমরা এগুলো এই যে 50,000 55,000 টাকার ডিল, এগুলো আমার কাছে ছোটো ডিল। আমি 7 লাখ 8 লাখ 10 লাখ টাকার ডিল করি।
হ্যাঁ আপনি মেবি 7 টাকার ডিল করছেন, আমি শুনছি। হ্যাঁ আমি ভিডিও দেখছি আপনার।
রেস্টুরেন্ট আপনার সিজন 1 2 একটা আইডি
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নাই।
তারপর একটা মনের ভিতরে থাকবে সমস্যা নেই, এইগুলো এরা লইয়া
আপনি তো ওই কি জানো ম্যাক্সিমাম দিলে তো কি জানো 0 পয়েন্টে বসে করেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই
আমি ভাবছি বরিশাল 0 পয়েন্ট, আমি তারপর দেখলাম আমুয়া ব্রিজ।
না ওই যে আমো,
আমি তো আপনি যে বললেন না ওই যে আপনি যে বললেন কালকে আমুয়া বসা, এই আমি রিয়েলাইজ করতে পারছি যে এটা তো আমুয়া ব্রিজ।
হুম,
হ্যাঁ কাল 2 দিন 3 দিন আগে একটা ডিল করছি খুলনা দিয়ে মেবি আসছিল।
এক জায়গায় বলা যায়। আমার নানা বাড়িও বামনা।
বামনাতে
ওরা সারা বাংলাদেশ চেনে।
হ্যাঁ।
সিলেট দিয়েও আমার একজন কইছিল ওনার কথা,
সিলেট থেকে আসছে, নরসিংদী থেকে।
টিকটক আইডিতে কি হয়েছে ভাইয়া?
হ্যাঁ
টিকটক আইডিতে প্রবলেম হয়েছিল নাকি মাঝখানে?
হ্যাঁ, মাঝখানে হয়েছিল, আবার একটা নতুন খুললাম, আগেরটা তো গেছে, এখন যেটা ওটা 70K হয়েছে মনে হয়।
35,
তারপরে যে আশিস।
হুম।
এই যে তোমার অ্যাকাউন্ট। তুমি আসছো কোথা থেকে?
বরগুনা বেতাগী থেকে।
আচ্ছা, তোমাকে যেরকম অ্যাকাউন্ট দেখানো হয়েছে সেরকম তো পেয়েছো।
সেরকমটাই।
আচ্ছা, কোনো সমস্যা হলে আমাকে জানাবে, 15 দিনে রিস্ক নিলাম, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। আর এরা হচ্ছে তোমার ভাই না?
হ্যাঁ, আমার ভাই, ছোট ভাই আছে, আপনার একটা ফ্যানও আছে।
কীরকম ভাই হয়?
আমার আমার নাতো ভাই ধরতে গেলে।
আমার দেখতে আসছে।
আপনার অনেক বিগেস্ট একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা না, আমি দেখাচ্ছি যেহেতু দেখতে আসছো, ওয়েট করো।
আপনি দেখার জন্য এই আইসলে।
আচ্ছা, এখানে হচ্ছে কোনো রেস্টুরেন্ট নাই বুঝছো, তো এক কাজ করো, বেতাগি থেকে তোমরা কিছু খেয়ে নিও, ঠিক আছে?
বেতাই গেলে আপনি
ওইরকমভাবে এখানে রেস্টুরেন্ট নাই, বসার জায়গা নেই। হ্যাঁ আচ্ছা
জি জি,
আর ভাই পুজোর সময় আইবেন কিন্তু, আমি কিন্তু পুজোর সময়
আর আসেন, হ্যাঁ,
দাওয়া ছিল ভাই।
আইয়েন,
আচ্ছা,
আপনার পার্সোনাল নাম্বার তো আমার কাছে আছেই।
যদি বেতাই আসেন কোন সময়?
হ্যাঁ, তোমার বাসা কোথায় বেতাগি?
আমার বেতাই এই সদরে হয় মেইন
সদরেই। আচ্ছা সমস্যা নেই, আমার হয়তো তোমরা চিনতে পারো, যদি ক্রিকেটের সাথে তোমরা সম্পৃক্ত থাকো তাহলে
আমি তো ক্রিকেট মাঝে মাঝে খেলি, তো আমি
ক্রিকেট তো ভালো খেলে
চিনবা।
বেতাগীতে আমি খেলি, ওই জায়গায় সাইফুল ভাই আছে, সাইফুল ভাইয়ের সাথে আমি
আর এই এই না,
সাইফুল আমারে চিনবে, সাইফুল,
তারাও আমার চেনে, সাইফুল ভাইরা, তারপর হ্যাঁ, ইমন ভাই, সাইফুল ভাই, তারাও আমার নাম বললে তারা এক ইসে চিনবে যে কে।
ইমন, সাইফুল, হ্যাঁ ওরা আমাকে চিনে, বুঝছি বুঝছি।
আমিও ভাই মোটামুটি শর্ট পিচ ক্রিকেটটা মোটামুটি ভালো খেলি।
আর এই জন্য হইলে ব্যাডমিন্টন ভালো খেলা লাগে।
আচ্ছা,
ও ব্যাডমিন্টনে ও বরিশাল ঢাকা বরিশাল গেছে। দেখছি আমি তো নানু বাড়ি তো ওদিকে,
পুজোর সময় আইয়েন আপনি
আগে দেখছো কখনো?
মাশাআল্লাহ ভাই। না ভাই,
আমার নানু বাড়ি তো তালতলা, আমি কখনো দেখছি কি না মনে হয় না। আপনি তালতলা কেউ চেনেন? এমন আছে না বলছেন?
তালতলা রাব্বিকে চেনো?
হ্যাঁ, আপনি চেনেন, সেকেন্ড টেকন্ড করে একটু। ও হ্যাঁ, আমি তার সাথেও ক্রিকেট খেলছি ভাই, অনেক ক্রিকেট খেলছি।
রাব্বি আমাদের ছোট ভাই। হ্যাঁ, ও ও আমার চেনে, ও আমার ছোট ভাই।
ওর তো বাড়ি তো ওই ইসে, ওর বাসা, আরে জানো বাসা, ওদের ইসের নাম আমার মনে নাই ঠিক, আমি অনেকদিন এসে যাই নাই, প্রায় এক বছর হয়েছে।
আচ্ছা,
ওইখানে আশিস আছে, আশিস নাম করে।
কিছু কর না।
যেহেতু ভাই ওই জায়গায় আশিস নাম করে আছে, দাসের বাড়ি, আশিস দাস, সে আমার মামা একদম।
আশিসকে চিনি না, তবে রাব্বির সাথে যে পোলাপান আছে সবাইকে চিনি, ওদের সাথে খেলে
রাব্বির লাগে পার্থ থাকে, দেন আরো অনেক অনেক পোলাপান থাকে।
না আমি তো শুনবেন না, ফেস ফেস চিনতে পারবেন।
ফেসে চিনতে পারি। হ্যাঁ
আমি ওদিকে গেলে আমি আপনার কথা বলবো যে জিয়াদ ভাই লাগে এখানে বিল করছি, আমি তো হ্যাঁ, আমি কিছুদিন পরে যাবো অনেক।
রাব্বি, হ্যাঁ রাব্বি তো চিনবে।
ভাই আপনার 1 মিলিয়ন হলে কি ফেস্টিভ্যাল হয়?
চেষ্টা করবো 1 মিলিয়ন অথবা 500 কে হলেও করে দিতে পারি, দেখি কি করা যায়। এখন এক কাজ করো, তোমরা আমাদের বাসায় চলো।
আপনি চলেন, আমি আর বাড়িতে আপনার
আপনি চলেন, আমাদের বাসায় এই দেখা যায় ওই জায়গা দিয়ে।
আচ্ছা, আর দেখবো নাকি হেলমেট পরবো, সেলফি নিবো?
একটা ক্যামেরা ওইটা করো, আমরা একটা ছবি তুলে।
হ্যাঁ
আপনি খালি শুধু পূজার সময় আইবেন না, কিছুদিন সন্ধ্যা লাগে।
আচ্ছা সমস্যা নেই, আচ্ছা চেষ্টা করবো।
হ্যাঁ
আরে
আমাদের কিছুদিন পর।
সেলফি নিবা তাই তো? আসো এদিকে আসো।
আসলে ওই যে আমরা দাঁড়াই, দাঁড়াতে তো
ওকে, এখন শোনো, আসছো আমাদের এলাকায়, আপ্যায়ন করতে পারিনি,
আমি
সমস্যা নাই ভাই,
ইয়াতে চলো, কাঠালিয়া চলো।
আর তোমার একটু আগে ফেরিটা গেল, তুমি যদি আমার টাইম মতো আসতা
আমাদের এলাকা ভাই দেখা যায়, আপনি গেলে খুশি হইতাম।
আচ্ছা
এখানে সুন্দর শট নিতে পারতা, ফেরি গেল, আমরা আসতেছি তলারে করে সেটাও একটা শট নিতে পারছি।
আপনি বাসায় যাব না একদিন, এই যে এখন তো আম্মুই তো মামা বাড়ি না, এই সময় যদি যাই কোনো সময়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ফোন দিবা আসলে। হ্যাঁ ওকে, এখন তুমি চলে যাবে না, এখানে থাকবা?
আপনি
আমরা চলে যাবো,
আচ্ছা,
চলে যাবো এখন।
বিগ ফ্যানের আবার। আচ্ছা আসি, হ্যাঁ ওকে।
ধন্যবাদ ভাই, আসো ভাই।
আমি যাই, আপনার যদি এই আমি কিন্তু ছোটো মোটো id sell
আচ্ছা লাগলে আমার ওই যে পার্সোনাল নাম্বার আছে না 105, ওইটা এদেরকে দিয়ে দিও।
আপনার দিয়ে দেবো।
আচ্ছা যখন লাগবে নক দিও, ওইটার সাথে সাথে রিপ্লাই পাবা। আচ্ছা তাহলে চলি, হ্যাঁ ওকে।
তো ভাই, তাহলে ওগুলো তো আসবে না, ওগুলো তো আপনার এই
হ্যাঁ ছোটো আইডি না, তুমি কোটি টাকার আইডি হলে অনলাইনে নিলে আমার থেকে মনে করো যে সমস্যা হওয়ার চান্স নাই, ঠিক আছে? আমার কাছে টাকা পাঠানো আর ব্যাংকে টাকা পাঠানো সমান কথা, কারণ বাংলাদেশের মধ্যে এখন হচ্ছে সব থেকে টপের যে চ্যানেল বাইসেলে সেটা হচ্ছে আমার।
আপনারা বুঝবেন
হ্যাঁ,
বাইসেলে কিন্তু বড় চ্যানেল আমার থেকে নাই বাংলাদেশে, এবং সব থেকে বেশি ডিল আমি করি বাংলাদেশে।
আমার মাসুদের মনে হয় আপনার 4 নাম্বার অ্যাডমিনে আমি প্রচুর পরিমাণে মেসেজ দিচ্ছি, একটু আসবো না জানেন।
হুম বুঝছি,
আপনার শুধু তো একটা কিরম কি ভাই কিরম কি মনে করছে আমি কিছু কইতে পারি না, যে রেসপন্স করছে।
হুম বুঝছি।
ব্যস্ত থাকে না
তারপর
হাজার হাজার নাম্বার দিয়ে মেসেজ
আমাদের তোমরা একটু দেখাইলে বুঝবা যে তোমাদের মেসেজের রেসপন্সটা কই না, আমি দেখাই।
মন এই তোমার বাড়িতে
এই যে দেখো,
আরে ওই তো আরে রে আমাদের আমার মেসেজ আছে, ওই আমারটা, এই আমারটা, এই আমারটা, এই আমি কত মেসেজ দিই, আমি টাকার
এই যে দেখো, এর মধ্যে তুমি তোমার মতো হাজারো মানুষের মেসেজ দেখছো। হ্যাঁ এই তোমারটা আমি একবারও রিপ্লাই করতে পারিনি তোমাকে। যাই হোক, আমাদের চতুর্থ অ্যাডমিন তোমার রেসপন্স করছে, এই জন্য হয়তো ডিলটা করতে পারছে।
হ্যাঁ 4 নাম্বার
এই যে দেখো, আমি এরকম যদি 2-3 ঘন্টা টানি না, মেসেজ শেষ হবে না, যে কত হাজার মেসেজ এখানে পড়ে আছে। দেখো কিভাবে সম্ভব একটা মানুষের পক্ষে।
কল আছে 99 প্লাস।
হ্যাঁ হ্যাঁ বলছে বলছে
হ্যাঁ এখানে 99 প্লাস, যদি এখানে 99 না উঠে কত সংখ্যা উঠতো, তাহলে এখানে লাখের উপরে উঠে যেত এইখানে, কিন্তু সেটা তো আর উঠে না এখন।
তাহলে পারো আর পারো যেত। আচ্ছা
ইসেস তো ফেসবুকে অনেক ফেক ই ছিল,
কয়টা ভিডিও বানাই দেবো।
হ্যাঁ ইউটিউবে বেশি নাই, কিন্তু টিকটক আর ফেসবুকে প্রচুর পরিমাণে ফেক অ্যাকাউন্ট আমার নামে।
প্রচুর
যে এগুলো নিয়ে তো ভিডিও বানাইছিলাম।
থাম্বনেল সহ কপি করে মাইরে দেয়।
ফুল একদম হ্যাঁ হ্যাঁ বলো একদম কপি।
হ্যাঁ
একটা ভিডিও ছাড়ছিল কয়েকদিন আগে, জিহাদ নাম লিখে, মানে জাহিদ নাম লিখে সামনে হ্যাঁ নাম্বার অ্যাড করে দিচ্ছে, মানে কেউ যেন না বোঝে।
এই যে দেখো, এই যে দেখো, আমি এই যে টিকটকে FF Zahid gamer লিখে সার্চ দিছি, দেখো দেখো কতগুলো ফেক টিকটক অ্যাকাউন্ট। দেখো এদের দ্বারা মানুষ প্রতিনিয়ত প্রতারিত হয়, নাম খারাপ হয় আমার, কারণ সবাই তো আর চালাক না, কিছু বোকা মানুষ আছে প্রতারিত হয়।
হ্যাঁ, ওইটাই।
হ্যাঁ এই যে
সার্চ দিলে অভাব নাই তো, যদি ইউটিউব চ্যানেলে যদি কেউ ঠিক মতো না থাকে তাহলে খুঁজতে পাইবেন আসলে।
শুধুমাত্র আমার সাথে যোগাযোগের জন্য ইউটিউবে যেতে হবে, ওইখানেই রিয়েল নাম্বারটা পাবে, তাছাড়া টিকটক থেকেও ফেক নাম্বার।
আপনার রিয়েল নাম্বারও আছে আর পার্সোনাল নাম্বারও আছে, সমস্যা নেই, এটা ছাড়া আমার লাগবে।
আচ্ছা ভাইরা আসি, ভালো থাকবে।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ
আমাদের তো এখানেই, আমি যাবো না, দেখা করবো না আইডি।
আচ্ছা, আর তোমাদের এই ভিডিও হয়তো কালকে পেয়ে যাবো চ্যানেলে।
আর যদি পারেন,
ক্রিকেট খেলতে আসলে দেখা হবে ভাই।
আচ্ছা আচ্ছা গেলাম, হ্যাঁ ভালো থাকবে।
ঠিক আছে, আল্লাহ।